জয় মা তারা, নমস্কার। Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে সকলকে মাথা নত করে প্রণাম। আজ আমি মেন রাস্তার উপরে একদম সুন্দর একটা 15 কাঠা জায়গা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য এবং খুবই কম মূল্য। একদম ঠিক শুনেছেন আপনারা, যারা দীর্ঘদিন ধরে কম দামের জমি মেন রাস্তার উপরে খুঁজছিলেন তাদের জন্য তো বলবো আপনাদের সোনায় সোহাগা। একদম ঠিক শুনেছেন। এবার আপনাদের বলবো যারা ঠকতে ঠকতে একদম ক্লান্ত হয়ে গেছেন তাদেরকে বলবো Diya and Shreya চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখুন। আপনাদের বলবো ঠকার দিন শেষ একদম। মা তারা এবং ভোলেনাথের আশীর্বাদে আপনাদের জন্য Diya and Shreya চ্যানেল সেই সমস্ত অসহায় মানুষের জন্য একদম আপনাদের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। আমি রয়েছি জীবনতলা থানার অন্তর্গত দক্ষিণ 24 পরগনা জেলা এবং শ্রীকৃষ্ণপুর মৌজা নারায়ণপুর গ্রাম। এখানে যে জায়গাটা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম মেন রাস্তা লাগোয়া। তার আগের বলবো পরিবেশটা দেখুন, এখানে সুন্দর একটা পার্ক হয়ে রয়েছে এবং পিছনেই রয়েছে ইঞ্জিনিয়ারিং কলেজ। একদম আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং কলেজকে দেখা যাচ্ছে এবং এখানে একটা সুন্দর পার্ক হয়েছে। এবং সঙ্গে সঙ্গে বেশি কথা না বলে আপনাদেরকে বলবো, আপনাদের আসতে গেলে এখানে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন এবং পিয়ালি স্টেশনে নামবেন এবং সময় লাগবে মাত্র থেকে মাত্র 45 মিনিট। এবং যারা রুবি সায়েন্স সিটি ঘটকপুকুর থেকে আসছেন তারা একদম সোজাসুজি রুবি হয়ে ধাবা হয়ে এই রাস্তা থেকে এসে এখানে দাঁড়াতে পারেন। এখানে প্রচুর জায়গা জমি বেচা কেনা হয়েছে এবং সঙ্গে সঙ্গে আপনারা, আমি চাই যে আপনারা এসে আপনাদের নিজের চোখে পরিবেশটাকে দেখে যান। এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে আপনার 35 ফুটের মেন রোড এবং 35 ফুটের সাথে সাথে এখানে আপনাদের আসা যাওয়া সম্পূর্ণরূপে সুন্দর পরিষেবা, কোনো সমস্যা নেই, আপনারা বুঝতে পারবেন আসলে। এবং এখানেই রয়েছে সোনারপুরের যে হেরিটেজ স্কুল একদম কাছে। এখান থেকে গিয়ে আপনারা একটুখানি মেন রাস্তা, যেটা সোনারপুর ঘটকপুকুর মেন রোড, এখান থেকে মাত্র 2 কিলোমিটার এবং 2 কিলোমিটার আপনি ক্রস করে আসলেই এখানে জায়গার উপর চলে আসবেন। সঙ্গে রয়েছে হেরিটেজ বড় স্কুল এবং এখানে মেন রাস্তার উপরে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন অনেকগুলো বড় বড় প্রজেক্ট কিন্তু হয়ে রয়েছে।
চলুন, অনেক কথা হলো, এবার আমি জায়গার উপরে যাই। 15 কাঠা জায়গাটাকে একদম আপনাদের দেখাবো। দেখুন, মেন রাস্তা পাইয়ে এই যে পিলার করা হয়েছে, একদম শুদ্ধ শুদ্ধ মালিক পিলার করেছে, কথাবার্তা বলে একদম আপনাদের জন্য। পিডাব্লিউডির পাশ থেকে দেখুন, এই যে ফ্রন্টেজ পুরো আপনারা পাচ্ছেন, এখান থেকে শুরু হচ্ছে ফ্রন্টেজ। এবং আমি আর একটা পিলার আপনাদেরকে দেখাই, যারা দূর দূর থেকে দেখছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। এত সুন্দর জায়গা আপনারা অনুমান করতে পারবেন না যে এত কম দামে আপনাদের জন্য। এই যে ফ্রন্টেজ ম্যাক্সিমাম আপনার 50 ফুট প্লাস ফ্রন্ট রয়েছে, একদম এখান থেকে শুরু করে ওই যে বড় পিলার পর্যন্ত পুরো 50 ফুট মেন রাস্তা ফ্রন্ট নিয়ে আপনার সোজা করে একদম চলে যাচ্ছে। দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে সাদা বড় পিলারটা, ওখান থেকে শুরু করে ওই যে পিলারটা, দেখুন এই দুটো পিলারকে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা পিলার এবং ওই একটা পিলার। এই বরাবর করে আপনি একদম পুরো মেন রাস্তা পাইয়ে এই 15 কাঠা জায়গা পাচ্ছেন। এবার কাগজপত্র সম্বন্ধে আপনাদেরকে অবশ্যই বলবো, দেখুন আমি যেভাবে ক্যামেরার লেভেল ধরে আছি এইভাবে আপনারা কিন্তু মেন রাস্তা বরাবর 15 কাঠা জায়গা পাচ্ছেন। এবার বলবো কাগজপত্র, রেকর্ড সব কিছু পুরো ক্লিয়ার রয়েছে এবং সুন্দর এই 15 কাঠা রাস্তার দুপাশে আপনি দুটো ঢালাই রাস্তা পাবেন, যেটা আমি আগেও বলেছি এটা একটা পার্ক, এবং এই সাইড থেকেও একটা সুন্দর রাস্তা কিন্তু রয়েছে। এবার আপনাদের বলবো ভিডিও বড় করব না, এবং আপনাদের বোঝার জন্য আমি বলবো যে আপনারা যে প্রান্ত থেকে আসবেন শুধু মেন রাস্তার উপর গাড়ি রাখবেন, তারপরে আপনারা জায়গার উপর প্রবেশ করবেন। এবং এখানে যদি মাটি ফেলতে হয়, এখানের যে স্থানীয় যার জমি, প্রশাসনের দাদা, তিনি দাঁড়িয়ে থেকে আপনাদের সম্পূর্ণরূপে সুন্দরভাবে পরিষেবা দেবে। এবং আপনারা যেটা জানেন, Diya and Shreya channel সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে। এবং মালিক সম্পূর্ণরূপে, দেখুন একটা অটো আসছে এক্ষুনি এখান থেকে, চার চাকা অ্যাভেলেবেল, যেহেতু এই রোডটা কিন্তু একদম সোজাসুজি পিয়ালি স্টেশন থেকে এসে, পিয়ালি স্টেশন থেকে একদম এসে এইভাবে সোজা একদম রুবি সায়েন্স সিটি ধাবা এয়ারপোর্টের দিকে কিন্তু সরাসরিভাবে চলে গেছে। এই কারণে বলবো এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুবই পপুলার। এবং এখানে আপনারা নার্সিংহোম থেকে শুরু করে ডাক্তারখানা এবং হেরিটেজ স্কুল সব কিছু কাছে পেয়ে যাবেন। তাহলে এবার মূল্যটা অবশ্যই আপনাদের বলবো, স্কিপ না করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। মূল্য রয়েছে মাত্র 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 1.5 লাখ টাকা করে পার কাঠা।
এই 15 কাঠা জায়গা 1.5 লাখ টাকা করে কাঠা, আপনি রেকর্ড থেকে শুরু করে সব কিছু কমপ্লিট পেয়ে যাবেন। এবং পাশে রয়েছে এখানে একটা ঢালাই রাস্তা এবং এখানে একটা ঢালাই রাস্তা। তাই সময় নষ্ট না করে আপনারা কিন্তু এখান থেকে কেটে জমি পাবেন না, একবারে 15 কাঠা নিতে হবে। সেই কারণে কিন্তু এই জায়গার মূল্য এত কম রেখেছে মালিক। পাশেই একটা জায়গা ছিল, আপনারা জানেন, 2 লাখের উপরে করে, কিন্তু আপনারা সেই জায়গাটা সেল হয়ে গেছে। সেই কারণে আপনাদের বলছি, এখানে আপনারা এই জায়গাটা এত সুন্দর পজিশনের জায়গা 1.5 লাখ টাকা কাঠা আপনারা পাবেন। দেখুন, এই সমস্ত মানুষ কলকাতায় কাজে চলে যাচ্ছে খুবই কম সময়ের মধ্যে, একদম 35 থেকে 40 মিনিটের মধ্যে কলকাতার একদম রাজপথে চলে যাবে। তো সেই কারণে বলছি আপনারা আসুন, এই জায়গা আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিকাশ হালদার আজকের মতন বিদায় নিচ্ছি এবং নেক্সট ভিডিও আরও আমি চাইবো আপনাদের জন্য, যাতে কম রেঞ্জে আমি আরও জায়গা নিয়ে আসতে পারি। পাশে থাকুন। সকলকে জয় মাতারা, জয় ভোলেনাথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপেক্ষা করছি আপনাদের জন্য।